এই যে দর্শক দেখেন, আপনি ছাত্র সমন্বয়কের বিরুদ্ধে সরাসরি ক্ষমতায় আছে তার বিরুদ্ধে কথা বলছেন।
আর আরেকটা বিষয় হচ্ছে, সাকিব আল হাসান কি আমাদের সাকিব আল হাসানকে নিয়ে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল স্যার, তিনি সাকিবের অবদান নাই বাংলাদেশের বাংলাদেশে তার ক্রিকেটে, বাংলাদেশের কি অব সাকিবের কি অবদান আছে বাংলাদেশ ক্রিকেটে এটা সারা বিশ্ব জানে। সাকিব আল হাসান যুগে যুগে জন্মায় না, সাকিব আল হাসান কয়েকটা যুগ পরে একটা জন্ম নেয়। ইতিহাসের সবচাইতে বড় সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, তার অবদানের কথা বলে শেষ করা যাবে না। তিনি সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে, গণহারে মামলা হচ্ছে, সাকিবের বিরুদ্ধে মামলা হচ্ছে, উনি সাকিবের বিপক্ষে কথা বলতেছেন। তিনি বলতেছেন সাকিবের বাংলাদেশ ক্রিকেটে কোনো অবদান নাই, সে নাকি ব্যক্তি ব্যক্তির জন্য করতেছে, তার ব্যক্তি অর্জন। তো ব্যক্তির অর্জন হলে কি দলের অর্জন হয় না? আর আরেকটা বিষয়, আসিফ নজরুল স্যার তিনি এতদিন বলে গেছেন ভারতের ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, তো তাদের জন্য বাংলাদেশের বেকাররা চাকরি পায় না। তো উনি দয়া করে এখন এই ভারতীয়দের তথ্য প্রকাশ করুক, নাইলে এই জাতি আপনাকে ক্ষমা করবে না। আপনি এতদিন গুজব ছাড়াই আসছেন ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে, এখন আপনি কোথায়? এখন আপনি তো মসনদে আছেন, আপনি তো এখন উপদেষ্টা হয়েছেন, আপনি এখন এদের সম্পদের, আপনাদের এই ভারতীয় যারা চাকরি করেন তাদেরকে আপনি তাদের তথ্য প্রকাশ করুন, তারা কোন কোন জায়গায় কত কতজন লোক চাকরি করতেছে সেই হিসাবটা আপনি দেন। বাংলাদেশ জাতি এটা জানতে চায়, এটা সবার প্রশ্ন। এতদিন ধরে বাংলাদেশে এত এত গুজব ছড়াইছেন, এই গুজবকারী আপনি এখন ক্ষমতায় বসছেন। আপনারা এখন দেশ চালাতে পারেন না বলেই দেশে বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আজকে কারোর জানমালে নিরাপত্তা নাই, রিক্সাওয়ালারা খেতে পারে না, তারা বলতেছে তাদের আগেই ভালো ছিল। তো আমরা নতুন স্বাধীনতা, আপনারা নতুন স্বাধীনতা দিচ্ছেন রাষ্ট্রকে, তাহলে আপনাদের অবস্থা সময় এখন এই অবস্থা কেন তৈরি হচ্ছে? আজকে কারোর নিরাপত্তা নাই, হিন্দুদের নিরাপত্তা নাই, কারখানার শ্রমিকদের নিরাপত্তা নাই, কারখানার নিরাপত্তা নাই, রাষ্ট্রের সর্বস্তরে এখন বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আগামী দুই তিন মাস পরে কি হবে আমার জানা নাই, তবে বড় ধরনের একটা বিশৃঙ্খলা বাংলাদেশের জন্য ওয়েট করতেছে। বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্য এখন বিভিন্ন ষড়যন্ত্র আপনারা পা দিচ্ছেন নিজেদের ক্ষমতার জন্য। দয়া করে এই ক্ষমতা, আপনারা ক্ষমতার লোভ বেশি দিন করবেন না, জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। অনতিবিলম্বে খুব দ্রুত, যত দ্রুত নির্বাচন দেওয়া যায় তত তাড়াতাড়ি আপনি নির্বাচন দেন, কারণ আপনি সাংবিধানিকভাবে আপনি অবৈধ, আপনি কোনো বৈধ না, সাংবিধানিকভাবে আপনার কোনো অস্তিত্ব নাই। আপনি এখন অনেক সংস্কারের কথা বলছেন, আজকে আপনি সংস্কার করে যাবেন, দুই দিন পর অন্য সরকার এসে বলবে যে আপনি আপনার সাংবিধানিক কোনো রাইট নাই, তারা এক কলমের কোথায় সবকিছু বাতিল করে দিবে। আদালত করতে বাধ্য হবে, কারণ আদালত চলে সংবিধানের সংবিধান অনুযায়ী। তো আমি আর বেশি কিছু বলবো না, আপনারা ভালো হয়ে যান। এই সমন্বয়কারী আগামী মনে রাখবেন, আগামী কয়েক মাসের মধ্যে এই সমন্বয়কারী এই নামটা গালিতে পরিণত হবে। যেমন মীরজাফর একটা সুন্দর নাম, কিন্তু তার কর্মকাণ্ডের কারণে এই মীরজাফর নামটা যেমন গালিতে পরিণত হয়ে গেছে, এই সমন্বয়ক নামটাও গালিতে পরিণত করবেন। এই তারা বলে যে মেধা মেধা করে, তারা চিল্লা চিল্লে করে। মেধার জ্ঞান এক জিনিস না, মেধা বাচ্চাদের হতে পারে, মেধা যে কারো হতে পারে, কিন্তু জ্ঞান অর্জন যে করে তারই হবে। এখন ইন্টার পাস করে একটা মেধাবী ছেলে কি ভার্সিটির কোনো জ্ঞান তার তার মধ্যে আছে? হ্যাঁ, তো মন্ত্রণালয়ের যে জ্ঞানটা এই এই ছাত্ররা কি বুঝবে? এটা বুঝতেছে না বলেই তো দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। এতদিন আওয়ামী লীগের এত সমালোচনা করছেন আপনারা, এখন আপনাদের সময় দেশে এত অস্থিতিশীল অবস্থা তৈরি হচ্ছে। আপনারা এখন কি ব্যবস্থা নেবেন আপনারা জাতির কাছে বলেন? দেশটাকে আপনারা ফাইজলামি পাইছেন, জায়গায় জায়গায় ফাইজলামি শুরু হয়ে গেছে। ঘুষ বাণিজ্য কি আপনাদের সময় এখন হচ্ছে না? এগুলো ভবিষ্যতে জাতি জানতে পারবে। জাতীয় গণমাধ্যম আপনাদের বিরুদ্ধে কথা বলে না, কেন বলে না? যদি মত প্রকাশের স্বাধীনতা থাকে তাহলে আপনাদের বিরুদ্ধে কোনো অনেক মানুষ আছে, তাদের কথাগুলো আপনাদের মিডিয়াতে যাচ্ছে না কেন? জাতীয় কোনো গণমাধ্যম এখন বর্তমান ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলে না। পৃথিবীতে কোন সরকার আছে, কোন মানুষ আছে যে সুদের ব্যবসা করে নোবেল পাইছে? হিলারি ক্লিন্টনের নির্বাচনে এসে একশো কোটি টাকা দান করেন, তো তারা বিভিন্ন দেশেই তো সম্মানিত হবেন। পশ্চিমাদের চাটুকারিতা যারা করবে তারা তো সব জায়গায় সম্মানিত হবেন, এটা খুব স্বাভাবিক বিষয়। নোবেল কে ক্ষুদ্র ঋণ করে পাইছে, তার কি যোগ্যতা আছে যে পশ্চিমারা তারা এত সম্মান দেয়? একটা তো লজিক থাকতে হবে যে আমাকে এই জন্য এত সম্মান করে।
আচ্ছা, এখন আপনার পরিচয় দেন।
আপনার পরিচয়? আমার নাম আমি আমার নাম সাইফুদ্দিন অপূর্ব, আমি ছোট একটা ব্যবসা করি, এইটুকুই থাকি।
সেটাই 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 আমরা জানতে চাইছি, আপনার পরিচয়টা দেন।
আপনি কোনো রাজনৈতিক দলের সাথে আছেন?
না, আমি কোনো রাজনীতির সাথে ইনভলভ না, তবে আমার দেখে খুব কষ্ট হয়। আমি রাজনীতিক জ্ঞান অর্জন করতেছি, রাজনীতি করার ইচ্ছা কখনোই ছিল না, তো ভবিষ্যতে কিনবো কিনা আল্লাহ জানে। তবে বর্তমানে যে অবস্থা তৈরি হয়েছে এটা আসলে একজন দেশপ্রেমিক হিসেবে এটা মেনে নিতে পারতেছি না। আমি জানি আমি কারদের বিরুদ্ধে কথা বলতেছি, আপনারা হয়তো ডক্টর ইউনূসকে সাধু সন্ন্যাসী মনে করেন, কিন্তু আমি জানি আমি কার বিরুদ্ধে কথা বলতেছি। আমি হয়তো আগামী দিনে হয়তো আমাকে আর দেখবেন না, হয়তো আমি গুম হয়ে যেতে পারি, নাইলে আমি মরে যেতে পারি। মনে রাখবেন, আমার মনে হয় আর আমার বেশি দিন হায়াত নাই, কিন্তু আমি এই দেশের এই অবস্থা দেখলে আসলে বেঁচে থাকার ইচ্ছা থাকে না, বেঁচে থাকার ইচ্ছা।
ভাই এরকম।